রাস্তায় চলার পথে কোনো কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের সাথে দেখা হলে আনন্দটা মনে হয় আইসা গেছে ঈদ। আমার ছোট ভাইয়ের নাম ছন্দবাজ শহীদ। আমার আইডিটাও কিন্তু একদম ছিল পুল্লা, আপনারাই ভালোবাসা দিয়ে কিন্তু উপরের দিকে দিছেন তুললা। আমি কি থাকতে পারি শহীদ ভাইরে ভুললা? শহীদ ভাই, আপনি তো সব জায়গায় চলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আমার অনুপ্রেরণার দর্শক বিল্লাল ভাই, একমাত্র প্রিয় ভাই। আমার শুরুকাল থেকে আমার প্রিয় ভাই এই এতটাই সাপোর্ট দিয়েছেন, যার ফলে আমার আগ্রহটা অনেক বেড়েছিল। আমার একমাত্র অনুপ্রেরণা প্রিয় রুবেল ভাই।
আমার ভাই কিন্তু আপনাদেরকে সকল কিছু দিছে জানায়া। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, আমার ছোট ভাই শহীদকে কিন্তু সকলেই বন্ধু নেবেন বানায়া।